সাকিব আল হাসানকে নিয়ে আবারও গরম news media. BCB president Aminul Islam Bulbul দিলেন বিস্ফোরক তথ্য। বাংলাদেশ জাতীয় দলে সাকিব আল হাসানের জায়গা হবে কিনা তা এবার স্পষ্ট করলেন তিনি। যমুনা টিভিতে প্রচারিত সৈয়দ আবিদ হাসান সামির ইন্টারভিউতে সাকিব আল হাসান আবারও বাংলাদেশ জাতীয় দলে খেলতে পারবে কিনা এই বিষয়ে স্পষ্ট বক্তব্য দেন বিসিবি বস। ক্রিকেট বিশ্লেষক, ধারাভাষ্যকার এবং অ্যাঙ্কর সৈয়দ আবিদ হোসাইন সামি যখন Bangladesh cricket board president Aminul Islam বুলবুলকে প্রশ্ন করেন বাংলাদেশের জাতীয় দলে সাকিব আল হাসানের জায়গা হবে কি না, এ প্রশ্নের জবাবে বিসিবি বস বলেন, সাকিব আল হাসান এখন দেশে নেই, তিনি দেশে ফিরলেই তবেই না বাংলাদেশ জাতীয় দলে খেলতে পারবে। এর আগে তাকে প্রথমে বাংলাদেশে ফিরতে হবে, তারপর তার ফিটনেস যদি ভালো থাকে, বাংলাদেশের নির্বাচকদের যদি চোখে আসে, তাহলে তিনি বাংলাদেশের জাতীয় দলে খেলতে পারবে। এ থেকে স্পষ্ট বোঝা যায় বাংলাদেশের জাতীয় দলে সাকিব আল হাসান খেলতে পারবে, তবে এর আগে সাকিব আল হাসানকে বাংলাদেশে ফিরতে হবে। তবে তিনি ফিরবেন কিনা এ নিয়েই কিন্তু বড় প্রশ্ন থেকে যায়। এর আগে সাকিব আল হাসান বলেছিলেন তিনি দেশে ফিরতে চান, কিন্তু তার জন্য নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এ ব্যাপারে এখন পর্যন্ত কোনো স্পষ্ট সিদ্ধান্ত আসেনি, এজন্যই সাকিব আল হাসান দেশে ফিরছেন না। অন্যদিকে আরেকটা বিষয় নিউজ মিডিয়ায় ব্যাপক ভাইরাল হয়েছে এবং সমালোচনাও হচ্ছে। পাকিস্তান বাংলাদেশ টি-20 সিরিজ চলাকালে বাংলাদেশের জাতীয় স্টেডিয়ামে সাকিবের নাম সম্বলিত প্ল্যাকার্ড নিয়ে দর্শকদের ভিতরে ঢুকতে দেয়নি কর্তব্যরত গার্ড। সাকিব ফ্যানরা যখন তার প্ল্যাকার্ড হাতে নিয়ে গ্যালারিতে ঢুকতে চায়, তখন কর্তব্যরত গার্ডরা বলেন উপর মহল থেকে নিষেধাজ্ঞা রয়েছে। তবে এই উপর মহল কারা এ বিষয়ে সৈয়দ আবিদ হুসাইন সামি আবারও বিসিবি বসকে প্রশ্ন করলে তিনি বলেন, উপর মহল বলতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বোঝানো হয় এবং তার উপরে রয়েছে দেশ। তবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে এমন কোনো নিষেধাজ্ঞা জারি করা হয়নি। এ থেকে প্রশ্ন থেকে যায় কর্তব্যরত গার্ডরা কোন উপর মহলের কথা বলেছেন? এ প্রশ্নের উত্তর খুঁজছি আমরা। সো উত্তর জানতে the round sports এর সঙ্গেই থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের মতামত দিন, সাকিব আল হাসানকে কি আবারও বাংলাদেশের জাতীয় দলে দেখতে চান? কমেন্ট অবশ্যই জানাবেন।